দাঁত আছে এটা নয়, দাঁত আছে?
না ভাই, দাঁত নাই।
দাঁত নাই না? তো দাঁত ছাড়া গরু বেচতে আনছো, এটা তো ঠিক না। দাঁত ছাড়া।
ওজন কেমন হবে আনুমানিক?
এটা সাড়ে তিন মণ পৌনে চার মণ।
ওজন কেমন হবে আনুমানিক?
এটা সাড়ে তিন মণ পৌনে চার মণ। পৌনে চার মণ। এই যে দেখেন, এই যে দাঁত দেখেন, এই যে এই যে দাঁত দেখেন।
পৌনে চার মণ হবে। গরুটা একেবারে তেজি দর্শক, আমরা দেখলাম। হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখছি। কেমন চাওয়া ভাই এটাই?
চাই তো একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কেমন বলতেছে এটা আজকের বাজারে?
দশ পাঁচ বারো,
একশো পাঁচ, দশ, বারো পর্যন্ত উঠছে।
বারো উঠছে আর কি,
কেমন হলে বিক্রির ইচ্ছা আছে এটা?
পনেরো
একশো পনেরো ফাইনাল দাম এটাই, একশো পনেরো। দর্শক আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর গরুটা, বিশাল গরু।
পঁয়ত্রিশ।
একশো পনেরো হলে এটা ফাইনাল বিক্রি হবে। আমরা ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
Zero eight six two one two eight three nine three.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে আমি কাদির আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ পনেরোই জুন রোজ শনিবার, আমরা আছি ঢাকা জেলা কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। দর্শক, আর দুই দিন বাদেই হচ্ছে কোরবানির ঈদ। আজকে যেহেতু পনেরো তারিখ, আর আগামী সতেরো তারিখ হচ্ছে পবিত্র ঈদুল আজহা। জমে গেছে হজরতপুর হাট, আমরা দেখতে পেয়েছি। তো আমরা আজকে দেখব কেমন বেচাকেনা হচ্ছে এবং কোরবানির গরু কেমন দাম যাচ্ছে আজকের হজরতপুর হাটটায়, সেটাই আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন আমরা দেখি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন আমরা দেখি এবং গরুর দরদাম সম্পর্কে শুনি। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে ছোট একটা ষাঁড় গরু দেখতেছি, শাহিওয়াল জাতের। এটা এটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। কোথেকে আসা ভাই এখানে?
এই পাড়াগ্রাম থেকে।
পাড়াগ্রাম, এখানেই নদীর ওই পার না?
জি, এখানে। হ্যাঁ,
পালা গরু নাকি ব্যবসা?
পালা গরু।
পালা গরু। বাসায় পালছেন এটাকে? কতদিন পালছেন?
মোটামুটি ছয় সাত মাস।
ছয় সাত মাস। কোরবানির উদ্দেশ্যেই পালা। একটাই ছিল নাকি আরো আছে?
দুইটা ছিল, জোড়া ছিল, একটা কোরবানির বাসায় রাখছি আর একটা বিক্রি।
ও, একটা নিজে কোরবানি দিবেন আর একটা বিক্রি করবেন। আচ্ছা, আমরা গরুটা একটু দেখি ভাই, আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো শাহিওয়াল, দাঁতে কয়টা?
দাঁতে নেই।
দাঁতে নেই এখনো। কোরবানি হবে?
হবে, কারণ বড় তো,
দুই বছর পার হয়েছে।
বড় গরু আপনার কোরবানি হয়।
দাম কেমন চাওয়া ভাই এটা?
তিরিশ, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
কেমন হলে বিক্রির ইচ্ছা আছে এটা? পনেরো, একশো পনেরো। ঠিক আছে ভাই, খুব সুন্দর একটা গরু আমাদেরকে দেখালেন। দর্শক আমরা দেখলাম মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর, এক লক্ষ পনেরো হাজার হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক আমরা একটা সুন্দর দেশাল ষাঁড় গরু দেখতেছি, লাল টকটকে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে এটা। এটার দাম দর সম্পর্কে আমরা শুনবো, আসলে আমরা সরাসরি মালিকের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচার বাসা কোথায়?
সিঙ্গি।
মানিকগঞ্জের সিংগাইর।
হ্যাঁ, মানিকগঞ্জ সিঙ্গি।
গরু ব্যবসা করা হয় নাকি পালা?
না না, পার্লার গরু।
এগুলি পালা গরু। এটা নিজেই পালছেন আপনি?
নিজেই পালছি আমি।
কয়টা আনছিলেন এখানে?
একটাই আছে এখানে, দুইটা পালছি, একটা বেচা লাইছে আগে।
এই একটাই পালছেন? ও একটা আগে বিক্রি করছেন, আর এই একটা রয়ে গেছিল নিয়ে আসছেন।
হ্যাঁ, লইছি।
আচ্ছা, আমরা একটু গরুটা দেখি, খুব সুন্দর। কতদিন যাবত পালতেছেন এটা? আট মাস। দাঁতে কয়টা চাচা? দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক এটায়? চার মণ হবে না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো পঁয়ষট্টি, কয়ে দিয়েছি দেড়শো।
একশো পঁয়ষট্টি, দেড়শো ফাইনাল। কাস্টমার কেমন বলছে আজকের বাজারে এটা? একশো পঁচিশ তিরিশ পর্যন্ত দাম হয়েছে, দেড়শো আপনার টার্গেট?
আমার টার্গেট আর কম আছে, চল্লিশ হলে চালাই হলাই।
চল্লিশ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর দেখলাম আমরা গরুটা। যারা গৃহস্থের গরু পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই গরুগুলি। একশো চল্লিশ হলে এটা ফাইনাল বিক্রি হবে।
গরু
মাশাআল্লাহ দর্শক আমরা এখানে একটা সুন্দর দেশি গরু দেখতেছি, খুব সুন্দর ছোটর মধ্যে এটা।
বাড়িও কাছে আটিপাড়া এলাকার গরু।
এটা কেমন দামে বিক্রি হবে কি আসা বিষয় আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো।
ভাইয়ের নাম?
রবিন,
কোত্থেকে আসা এখানে?
এটাই ছিল আপনার পাড়াগান থেকে, আটিপাড়া, সিঙ্গার থানা।
মানে কি ইসের মানিকগঞ্জের?
না না না, আপনার এটা চরাটিপাড়া, সিঙ্গার থানা, আপনি লাস্টে।
আচ্ছা আচ্ছা।
এটা আমারই একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
দর্শক আমরা দেখতেছি এখানে গরুটার দাম দর হচ্ছে। গরু তো দেশাল,
দেশাল ভাই, বাসাল দেশাল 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 দুইটা।
দেশাল। দাঁতে কয়টা? দুই দাঁতের। ওজন কেমন হবে আনুমানিক এটা?
এটা সাড়ে তিন মন, পনেরো চার মন।
এই যে দেখেন, এই যে দাঁত দেখেন, এই যে এই যে দাঁত দেখেন।
পৌনে চার মণ হবে গরুটা, একেবারে তেজি দর্শক আমরা দেখলাম। হ্যাঁ হ্যাঁ দাঁত দেখছি। কেমন চাওয়া ভাই এটাই?
চাই তো একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কেমন বলতেছে এটা আজকের বাজারে?
দশ পাঁচ বারো,
একশো পাঁচ, দশ, বারো পর্যন্ত উঠছে।
বারো উঠছে আর কি,
কেমন হলে বিক্রির ইচ্ছা আছে এটা?
পনেরো
একশো পনেরো ফাইনাল দাম এটাই, একশো পনেরো। দর্শক আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর গরুটা, বিশাল গরু।
পঁয়ত্রিশ।
একশো পনেরো হলে এটা ফাইনাল বিক্রি হবে। আমরা ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
Zero eight six two one two eight three nine three.
ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে দেখতেছি এই গরুটা মাত্র বিক্রি হয়ে গেল। এটা কেমন দামে বিক্রি হলো আমরা শুনবো, এবং পাশে আরো একটা গরু আমরা দেখতেছি, এটা কেমন দাম চাচ্ছে ব্যাপারী আমরা সেটাও শুনবো। আসুন আমরা ব্যাপারীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই ভাই।
গরু এটা তো আমরা দেখলাম বিক্রি হয়ে গেল, কেমন দামে বিক্রি করলেন?
দাঁত আছে নি এটা? দাঁত
আশি হাজার টাকা বিক্রি হয়েছে ভাই।
শুধু আশি হাজার।
দাঁত আছে এটা? নয়, দাঁত আছে?
না ভাই, দাঁত নাই।
দাঁত নাই না? তো দাঁত ছাড়া গরু বেচতে আনছে, এটা তো ঠিক না। দাঁত ছাড়া তো কুরবানি হয় না, দাঁত ছাড়া তো কুরবানি হয় না।
গরু দুই বছর
এটা তো না, মিশে কথা বলো নাই, কিন্তু যারা বোঝে না এই দাঁত সম্বন্ধে, যারা জানে না, যাদের অভিজ্ঞতা নাই, তারা তো বিপাকে পড়বে, তারা তো বিপদে পড়বে। এটা তো কুরবানি হবে না, তো এটা ঠিক না।
হবে না। হ্যাঁ, কোরবানির জন্য
কুরবানির জন্য তো দাঁত পরে দাঁত উঠতে হবে।
দুই বছর বয়স একটা নির্ধারণ করা আছে, হবে না
হ্যাঁ, দাঁত পরে দাঁত উঠতে হবে, নাহলে তো কুরবানি হবে না। তো এটা তো দেখা যায় এক ধরনের প্রতারণা।
প্রতারণা, তা ঠিক আছে।
যারা অনভিজ্ঞ, তাদের অভিজ্ঞতা নাই, তারা তো বিপদে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হবে না।
কুরবানি ঠিকই দিবে, কুরবানি হবে না।
হ্যাঁ,
টাকা দিয়ে কুরবানি হইল না। ধন্যবাদ।
এই গরুটা দাঁতে নাই ভাই না? দর্শক বন্ধুরা আমরা এখানে একটা ছোট শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর এটা। এটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কেমন আছেন
বাজার তো বাজার মোল্লা তো বাজার ভালো না।
আপনি? কেমন আছেন?
আমি আছি ভালো।
ভালো। কোথেকে আসা এখানে?
এই সিঙ্গার থেকে, মানিকগঞ্জের সিঙ্গার।
মানিকগঞ্জের সিঙ্গাইর। গরু পালা নাকি ব্যবসা করা হয়?
পালের
পালের গরু। কয়টা আনছিলেন এখানে?
দুইটা,
দুইটা। এখন তো একটাই দেখতেছি নাকি?
একটাই আছে। হ্যাঁ, একটা বিক্রি করছি,
একটা বিক্রি করছেন। আমরা একটু গরুটা দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো শাহিওয়াল মনে হয় আপনার। দাঁতে কয়টা এটা?
দুইটা।
দুই দাঁতের। দাম কেমন চাওয়া এটা?
চাইতেছি একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। বেশি হয়ে গেল না নাকি?
না বেশি, পাঁচচল্লিশ দাম চাইতেছি আর কি।
আচ্ছা, কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার দশ বলে, পনেরো বলে।
একশো দশ পনেরো। বিশ হলে ছাড়ার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম আসলে খুব সুন্দর গরুটা, ছোটর মধ্যে।
দাম দাদা একশো বিশ, একশো বিশ
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটা শাহিওয়াল গরু দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
দাম মনে করেন একশো বিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
একশো বিশ তিরিশ পঁয়ত্রিশ কি হচ্ছে দাম?
হ্যাঁ হ্যাঁ এরকম।
আপনি চাচ্ছেন কেমন?
আমি চাইছিল দেড়শো।
দেড়শো, একশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম হয়ে গেছে।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ, বিশ, দশ, যার যা খাড়ে।
কত হলে বিক্রির ইচ্ছা আছে আপনার? এটা
আমার বিক্রি হয়ে মনে করেন আমি হলো তিরিশ হলে ছেড়ে দিব।
পঁয়ত্রিশ তো দাম হয়েছে, আবার তিরিশ কেন?
পঁয়ত্রিশ দাম আসলে বাইতে বাইতে।
বাসায় এখন হাটে এসে আর
হ্যাঁ, হাড়ায় মনে করেন করলো আপনার পনেরো বিশ এই বোধ।
ও তাই না? এটা এটা যাতে তো শাহিওয়াল না?
হ্যাঁ, সিন্ধি। হ্যাঁ হ্যাঁ, দাঁতের দুইটা।
সিন্ধি, শাহিওয়াল সিন্ধি। দাঁতে কয়টা? দুই দাঁতে। বাসা কোথায় আপনার?
বাসা হলো জয়পাড়া দোহার।
দোহার। গরু কি একটা আনছিলেন নাকি আরো ছিল?
আমার গরু দুইটা ছিল, একটা বিক্রি করছি ওই যে বাঙাল ইন্ডিয়া।
দুইটা। একটা বিক্রি হয়েছে? বাংলা লিঙ্গের আপনার ছিল?
হ্যাঁ, একশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা। এখন এটা কত হলে আপনার ছাড়ার ইচ্ছা আছে সর্বশেষ?
ওই করে বললাম তিরিশ।
এক লক্ষ তিরিশ। ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ আমরা খুব সুন্দর একটা শাহিওয়াল গরু দেখলাম।
হ্যাঁ।
এক লক্ষ তিরিশ হাজার হলে এটা এখন ছাড়বে। বাসায় ওনাকে একশো পঁয়ত্রিশ বলেছিল, মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার বলেছিল, কিন্তু তখন ওনারা বিক্রি করে নাই। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে বেশ কিছু সুন্দর সুন্দর কোরবানি উপযোগী গরু দেখতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর প্রতিটা গরুই। এগুলি আমরা দাম দর জানবো। এগুলি হচ্ছে আমাদের ভাইরাল ব্যাপারী দাউদ ভাই। তো আমরা দাউদ ভাইয়ের সাথে আগে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো।
গরু কয়টা আনা হয়েছিল আজকে?
এগারোটা।
এগারোটা।
জি
এই বছর আজকে তো হজরতপুর হাট শেষ,
শেষ আজকের এই বছরের মতো শেষ।
এই বছরের যে শেষ, শেষ হাটে কেমন দাম যাচ্ছে আজকের হাটটা?
দাম চলছে মোটামুটি, বেচা যায় আর কি।
বেচা যায়?
জি না না না, আহামরি দাম হচ্ছে না, মোটামুটি রেডিমেডের মধ্যে আছে আর কি।
অত আহামরি দাম হচ্ছে না নাকি? দাম মোটামুটি রিজনেবলের মধ্যে আছে। আচ্ছা, তো আমরা একটু গরুগুলি দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। আমরা এই গরুটা দেখতেছি, এটা কি জাতের?
এটা অরিজিনাল দেশি, দেশি গরু, দেশি গরু।
অরিজিনাল দেশি গরু। দাঁতে কয়টা? এই দাঁতে কয়টা?
দাঁতে দুইটা, দুই দাঁত, দুই।
দুই দাঁত। ওজন কেমন হবে ভাই এটা?
ওজন পাঁচ মণ দশ কেজি আছে ভাই।
পাঁচ পঞ্চাশ কেজি হবে তো না?
জি হবে।
আপনার তো আবার একটা আন্দাজ থাকে যেটা মোটামুটি আমরা সঠিকই শুনে আসছি।
হ্যাঁ
দাম কেমন চাওয়া এটায়?
দুই লাখ পনেরো চাইছি।
দুই লক্ষ পনেরো। কাস্টমার দাম বলতেছে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর, এক লাখ সত্তর পঁচাত্তর।
কেমন হলে ছাড়ার ইচ্ছা আছে এটা?
আমি আশির উপরে।
আশির উপরে। ঠিক আছে। এটা আমরা দেখতেছি, এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি হ্যাঁ,
মাশাআল্লাহ শিংটা খুবই সুন্দর, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটার। দাঁতে কয়টা ভাই এটা?
এটা দাঁত দুইটা।
দুই দাঁতের।
জি
ওজন কেমন হবে এটার?
ওজন এটা ছয় মণ আছে ভাই, ছয় মণ আছে।
ছয় মণ হবে না? না হবে। দর্শক আমরা দেখতেছি মাশাআল্লাহ গরুটা খুব বড় আকারের, ওজন ছয় মণ হবে।
জি দুই লাখ চল্লিশ চাইছি।
দাম কেমন চাওয়া? দুই লক্ষ চল্লিশ চাওয়া।
জি
কাস্টমার কেমন বলছে এটা?
এক লাখ নব্বই পঁচানব্বই।
দুই লক্ষ হলে ছাড়ার ইচ্ছা নাকি?
দুই লাখের উপরে যেতে হবে।
লাখের উপরে। আচ্ছা, এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল, এবার দাম চাইছি দুই দুই লাখ পাঁচ হাজার।
আসলে এটাও তো খুব সুন্দর আমরা দাঁতে দুইটাই, দুইটা দুই লক্ষ পাঁচ হাজার চাওয়া।
দুইটা। জি,
ওজন কেমন হবে ভাই এটা আনুমানিক?
ওজন ছয় মণ আছে ভাই।
ছয় মণ।
জি, এটা একটু গাও ভাঙ্কি করো তো, ওটা খাইছে কম।
খাওয়া নাই নাকি একেবারে পেট জর্দ? আচ্ছা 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 ঠিক আছে। দাম কেমন চাওয়া?
দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার। কাস্টমার কেমন বললো?
এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছি।
সত্তর হলে ছাড়ার ইচ্ছা নাকি?
আর আশির উপরে এলে স্যার।
আশির উপরে।
জি
আচ্ছা, সর্বশেষ যেটা শাহিওয়াল, মাশাআল্লাহ এটা তো খুবই সুন্দর, একেবারে চওড়া।
হ্যাঁ, শাহিওয়াল গরু। হ্যাঁ হ্যাঁ জি,
দাঁতে কয়টা? দুইটাই।
এ দুই দাঁত।
মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক গরুটা। ওজন কেমন? ছয় মণি?
না, এটা সাড়ে সাত মণ আছে, সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ হবে। আচ্ছা, কেমন চাওয়া ভাই এটা?
এটা চাইতেছি দুই লাখ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর।
জি, হ্যাঁ, দুই লাখ বিশ তিরিশ।
কাস্টমার কেমন বললো? দুই লক্ষ বিশ তিরিশ।
হ্যাঁ,
কত হলে যাবে এটা শেষ?
আমি আড়াইশোর নিচে বেচতেছি না আর কি।
আড়াইশো নিচে। ঠিক আছে দর্শক, আমরা দাউদ ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি। সুন্দর সুন্দর গরু আমরা দেখলাম, এই গরুগুলি নেওয়ার জন্য আপনারা দাউদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven six two three nine two five three five.
আরে হাটেই গরু বেচে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমরা এখানে সুন্দর একটা দেশাল ষাঁড় গরু দেখতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর ছোট ষাঁড় গরু এটা।
হ্যাঁ, চার মুন, চার মুন, চার মুন দেশি বাচ্চা, একবার অরিজিনাল দেশি বাচ্চা।
এটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ভাই কেমন দামে বিক্রি করুম? দাম চাবো না, একবার বলে দেবো ফিস একশো পঁচিশ, একশো পঁচিশ।
কত? একশো পঁচিশ। কয় দাঁতের এটা?
চার দাঁত, চার দাঁত, একশো পঁচিশ।
চার দাঁত। ওজন কেমন হবে এটার?
ওজন পৌনে চার মুন, পৌনে চার মুন একবারে ফিস হবে, একশো টাকা কমাবো না, পৌনে চার মুন।
পৌনে চার মণ হবে। গরু কোন এলাকার এটা?
গণ হরজতপুরের, হরজতপুরের, হরজতপুরে পালা গরু।
হজরতপুরেরই। গরু পালা এটা?
হ্যাঁ পালা, আমি পালছি, আমি নিজে পালছি।
আপনিই পালছেন? কয়টা ছিল আপনার?
আমি আনছিলাম নয়টা, বেচা হয়ে গেছে তিনটা আছে।
তিনটা আছে। আর এক লক্ষ পঁচিশ ফাইনাল দাম এটাই না?
এক লক্ষ পঁচিশ একবারে ফিস। কিছু আইলে আর কি ডিসকাউন্ট করা যাবে।
মানে এক লক্ষ বিশে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দরাদরি হলে আর কি কিছু ডিসকাউন্ট করে দেবো।
দর্শক বন্ধুরা, আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ষাঁড় গরু এটা।
যান
এক লক্ষ বিশ হাজারে এটা বিক্রি হবে মাশাআল্লাহ।
আসেন।
দর্শক, এখানে আমরা সুন্দর একটা ক্রস জাতের গরু দেখতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর, কালো রঙের, পুরোটাই কালো। এটা মাত্রই বিক্রি হলো। কেমন দামে কিনলো ভাই, আমরা তার কাছ থেকে একটু শুনি।
কিনছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসূল ভালো।
কোত্থেকে আসা এখানে?
আমি আসছি হেমায়তপুর শ্যামপুর থেকে।
হেমায়তপুর শ্যামপুর।
হুম, হ্যাঁ, গরু কেনার উদ্দেশ্যে আসছি।
গরু কেনার উদ্দেশ্যে আসা, কোরবানির জন্য নিলেন এটা?
জি, কোরবানির জন্য।
মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর আমরা দেখতেছি। কি দেখে নিলেন এটা?
এটা আমার খুব পছন্দ হয়েছে গরু।
পছন্দ হয়েছে না?
হ্যাঁ, কালারে খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা। দাম কেমন দেখলেন আজকের হাটটায়?
দাম আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো।
হ্যাঁ, খুব ভালো।
এটা কেমন চেয়েছিল? দাম কেমন চেয়েছিল এটা?
চেয়েছিল পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। তারপরে দামাদামি করতে করতে কততে ফাইনাল হলো এটা?
এটা দামাদামি করতে করতে ফাইনালে সাতাশি হাজার আছে।
সাতাশি। তাহলে সাতাশিতে আপনার কোরবানি গরু হয়ে গেল না?
হ্যাঁ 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 হ্যাঁ,
সর্বশেষ গরু নিয়ে আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা মুন্ডি জাতের ষাঁড় গরু দেখতেছি। মাশাআল্লাহ, খুব বড় আকারের, এটা বিশাল আকারের এটা।
বারো মন ওজন।
এটার দাম দর আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আল্লাহ আপনাকে দোয়ায় ভালো রাখছে।
চাচার বাসা কোথায়?
বাসা এই যে মানিকনগর, চান্দর, হ্যাঁ সিংহের
সিংগাইরের মানিকনগর। আচ্ছা, গরু পালা এটা নাকি ব্যবসা?
পালা গরু।
কয়টা আনছিলেন এখানে?
এইটা দুইটা আনছিলাম, এটা বেচছি আর এইটা আছে।
এই একটা আছে, এটা বিক্রি করলে শেষ।
হ্যাঁ, এটা বিক্রি করলেই শেষ।
গরুটা আমরা একটু দেখি।
দেখেন এটা তিন বছর হইল আমার এই বাতিজা পালছে।
কতদিন যাবত পালতেছেন এটা? তিন বছর। ভাতিজা পালছে।
হ্যাঁ,
গরুকে এটা আপনাদের ঘরের বাচ্চাই নাকি কিনে?
ঘরের বাচ্চা, গাভীর বাচ্চা।
ঘরের বাচ্চা, গাভীর বাচ্চা। কি জাতের এটা?
এটা হইলাম পাকিস্তানি মুন্ডি জাত।
পাকিস্তানি না?
হ্যাঁ,
শাহিওয়ালের মধ্যে মুন্ডি নাকি?
না শাহে করসের মুন করসের মুন্ডি,
এটা তো ক্রস, ক্রসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ। দাঁতে কয়টা?
দাঁতে সাইড দিয়ে।
চার দাঁতে। ওজন কেমন হবে আনুমানিক এটা?
ওজুমান এখনো বারো মন আছে।
এত হবে না হয়তো।
ওটা তাহলে আপনার আপনার দিয়ে হেনন, বডি দিয়ে হেনন
হ্যাঁ, এটা আন্দাজ করে নেওয়া লাগবে।
দশের উপরে আছে।
দাম কেমন চাওয়া এটা?
দাম চাইছে হইলাম চার লাখ চল্লিশ হাজার
চার লক্ষ চল্লিশ হাজার আজকের বাজারে চাওয়া।
চাওয়া।
কাস্টমার কেমন বলছে?
কাস্টমারে বলছে দুশো ষাট সত্তর, এই তুরি বলছে দুশো সত্তর।
দুশো ষাট সত্তর।
হ্যাঁ, বেচতে চাইছিলাম দেখি তিনশো টাকা পুরো হইলে বেশি চালাই যাম।
কত হলে বিক্রির ইচ্ছা আছে আপনার? মানে তিন লক্ষ হলে আপনার ইচ্ছা আছে এটা।
হ্যাঁ, পুরো হইলে দিয়ে দেব। আর
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
মোবাইল নম্বরটা হইলাম zero one double seven four five three one two six nine.
হুম হুম হুম। দর্শক, আপনারা অনেকেই প্রান্তিক খামারিদের কাছ থেকে বড় বড় গরু নিতে চান, তো আমরা তেমন একটা প্রান্তিক খামারের এক গরুটা দেখালাম। আপনারা যদি গরুটা ভালো লেগে থাকে অবশ্যই তার কাছ থেকে এই নাম্বারে যোগাযোগ করে গরুটা নেওয়ার সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ।